আমাদের আজকে পাকিস্তানি হাইকমিশনের সাথে সৌজন্য সাক্ষাৎ। সেই সাক্ষাতে আমরা আমাদের বাইল্যাটারাল দ্বিপাক্ষিক বিষয়গুলো আলোচনা করেছি। তার মধ্যে দুই দেশের মধ্যে স্বাধীনতা ব্যাপার, এটা কি দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক যে বিষয়গুলো আছে আমরা আলোচনা করেছি। এর মধ্যে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক সম্পর্ক সবকিছু আলোচনা এসছে এবং অবশ্যই আমাদের সকলের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে, যে পারস্পরিক সুসম্পর্ক রেখে, পারস্পরিক শ্রদ্ধাবোধ রেখে, সম্মান রেখে একে অপরের সাথে যে সম্পর্ক, সেটা আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আলোচনা হয়েছে। সাথে সাথে আমাদের এই আঞ্চলিক সহযোগিতার বিষয়টা আছে, সেটাও আলোচনা হয়েছে। আমাদের পুরো সাউথ এশিয়া, দক্ষিণ এশিয়ার যে আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে আমরা কি করতে পারি, পুরো অঞ্চলটাকে নিয়ে আলোচনা হয়েছে। দুই দেশের মধ্যে যে সম্ভাবনাগুলো আছে, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি যে সম্ভাবনাগুলো, এগুলো আমরা আলোচনা করেছি। মূলত ব্যবসা বাণিজ্যের ভিত্তিতে হচ্ছে একটা কম্পারেটিভ অ্যাডভান্টেজের ভিত্তিতে। সুতরাং কম্পারেটিভ অ্যাডভান্টেজের ভিত্তিতে যে অর্থনীতি বাংলাদেশে অনেকদিন অ্যাবসেন্ট ছিল, যেখানে পৃষ্ঠপোষকতার একটা ব্যবসা বাণিজ্য ছিল, পৃষ্ঠপোষকতার অর্থনীতি ছিল, যার কারণে কিছু লোক লাভবান হয়েছে, level playing field ছিল না। তা আমরা আলোচনা করেছি বাংলাদেশে আমরা level playing field এখন হতে যাচ্ছে এবং এই লেভেল প্লেইং ফিল্ডে কম্পারেটিভ অ্যাডভান্টেজের ভিত্তিতে যাদের যেখানে অ্যাডভান্টেজ আছে সেখানে আমরা একে অপরের সাথে সহযোগিতা করব, বিটুইন দুই দেশের মধ্যে এবং পুরো রিজিয়নের মধ্যে আমরা সহযোগিতা করব। বিশেষ করে দক্ষিণ এশিয়ার রিজিয়নটা সবচেয়ে লিস্ট ইন্টিগ্রেটেড, সবচেয়ে কম আঞ্চলিক সহযোগিতায় আমরা সবার পিছনে আছি কিন্তু বিশ্বে। আমরা সেটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, এই দক্ষিণ এশিয়াকে মধ্যে যে ইন্টিগ্রেশনটা দরকার সব দিক থেকে, শুধুমাত্র অর্থনৈতিক না, সব দিক থেকে একটা ইন্টিগ্রেশন দরকার, এটাকে আমরা সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যাব। আর বাংলাদেশের আমাদের যে পররাষ্ট্রনীতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে পররাষ্ট্রনীতি, সকলের সাথে যে সুসম্পর্কের মাধ্যমে আমরা আমাদের পররাষ্ট্রনীতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। দেশের সুসম্পর্ক এবং অর্থনীতি সহ সব ধরনের সহযোগিতার মাধ্যমে আমরা কিভাবে এগিয়ে যাব, এই বিষয়গুলো আলোচনা হয়েছে মূলত। এবং আমরা মনে করি এটা লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে বাংলাদেশের জনসাধারণ যেখানে উপকৃত হবে, বাংলাদেশ যেখানে উপকৃত হবে, সেই ধরনের একটি অর্থনৈতিক প্রক্রিয়া যেটা বিগত দিনে অনুপস্থিত ছিল, আমরা মনে করি সেটা আমরা সবার জন্য সমান অধিকার রেখে, লেভেল প্লেইং ফিল্ড রেখে এই বাইল্যাটারালি, দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক সহযোগিতা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। মূলত এটাই, আর কিছু না। Thank you.